গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আজকে কিন্তু বিকেল থেকে আমার ভিডিওটা শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি কিন্তু আছি ভালোই। তো আজকে হলো কী বার? আজকে হলো রবিবার, আর আজকে তারিখ হচ্ছে চোদ্দো তারিখ। বর এসেছিলো একটু আগেই, তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম, তো কিছু আনার আছে আমার, তো তাই বেরিয়ে পড়লাম। আর তো বর বলেছে চলো ওকে নিয়েও যাই, মনাকে নিয়ে। তো আমি বলেছিলাম যে বাজারে গেলে ওকে নিয়ে যাবো না, কারণ আমরা তো অনেক দোকান ঘুরবো, তো ওরও একটু কষ্ট হবে, তার জন্য বলেছিলাম ওকে নিতে না। তো ওর মন মানলো না, তো তাই বলেছে ওকে নিয়ে মানে যেতে। তো ভাবলাম ঠিক আছে, বলেছে যখন নিয়েই যাই। আর তখন বেরিয়েও পড়লাম। আর মানে একটু সন্ধ্যা সন্ধ্যা মানে হতে চলছে, তো তখনই একটু বেরিয়ে পড়লাম। আর দেখো এখন তোমাদের যতবারই দিকে যাই আমি তোমাদের কিন্তু প্যান্ডেলটা দেখাই, এখনও দেখো মানে সেম তেমনই এখনও রয়ে গেছে, এখনও কিন্তু পুরোটা হয়নি বানানো। আর মাত্র তো বেশি দিন নেইও দুর্গাপূজা, আরও মাত্র মনে হয় দশ দিনের মতো আছে, ঠিক মনেও নেই আমার। যাই হোক, দেখো সন্ধ্যা তো হয়েই গেছে, এখনও আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখান থেকে মানে হেঁটে গেলে দশ মিনিটের মতো লাগে। তো দেখো চলে আসলাম দোকানে, কিন্তু মানে যা আমি কিনতে আসলাম পেলাম তো না, মানে পেয়েছি কিন্তু দামটা আমাদের হয়নি, দামটা অনেকটা দাম এখানে। তো হোলসেল থেকে নিলে ভালো, তো তাই আমি আর নিলাম না। তারপর খাওয়ার কিছু জিনিস নিয়ে বাড়ি চলে আসলাম। এসে দেখো চা নিয়ে বসলাম, কারণ মাথাটা একটু ব্যথা করছিল, তো চা একটু খাবো। আর এই যে এই ডোনাটটা আনলাম, এই ডোনাটটা খেতে কিন্তু অনেকটা টেস্ট লাগছে আমার। তারপর তো চাটা খেয়ে আবার বেরিয়ে পড়বো, যাবো আবার মেলাতে। আমরা শারদীয় মেলা এসেছে আমাদের এখানে। তো দেখো ড্রেসটা শুধু চেঞ্জ করলাম, বাকি আর কিছু চেঞ্জ করলাম না, মানে চেহারা টেহারা কিন্তু আবার সেমই আমার, কোনো আবার মানে চুল টুল আবার যেমন ছিল তেমন করে আবার বেরিয়ে পড়লাম। সাথে আমার এই যে বোনটাও যাচ্ছে, তো আমরা সবাই মিলে যাচ্ছি মেলাতে, চলেও আসলাম দেখো। আর সবাই মিলে কিন্তু আসলে একটু ভালো লাগে, দেখবে তোমরা, মানে সবার সাথে না মেলাতে আসলে একটা আলাদাই একটা আনন্দ মানে লাগে। আর তো চলো এবার দেখা যাক কী কিনি কী না। তো দেখো আগে মেলাটা ভালো করে কিন্তু ঘুরে নিচ্ছি, তাই ভিডিওটা কিন্তু এত কন্টিনিউ করতে পারিনি, কারণ না ভিডিওটা করতে থাকলে সব মানে ভালো করে দেখা যাবে না বা কিছু কেনাকাটাও যাবে না, তাই। তারপরে তো যাই হোক জিনিস কটা কিনলাম সেটা তোমাকে বাড়ি গিয়ে দেখাবো। এখন একটু খেয়ে নিচ্ছি গোল্লা, আর মেলাতে আসলে না গোল্লা না খেলে ভালো লাগে না দেখবে। আর তো দেখো আমাদের সবার জন্য নিয়ে নিলাম কিন্তু গোল্লা তিনজনের জন্য। আর বর তো আমার থেকে একটু খেয়ে নেবো, ও তো খায় না, মানে ওরা তো গোল্লা টোল্লা ভালো লাগে না, তো আমার তো ভালো লাগে খেতে। তারপর কানের আর নেবো না সেটা তো হতে পারে না, যাই হোক কানের কিন্তু এতগুলো দেখে মানে কী নেবো কী না, কোনটা ছেড়ে কোনটা নেবো, এটাই আমাদের মানে বলছিলাম আমরা, আমাদের কিছুই পছন্দ হচ্ছে না, কারণ আমরা না অনেক কানের দেখে কোনটা নেবো, মানে সবগুলোই মানে ভালো লাগছিল মানে ব্যাপারে একটা। তো যাই হোক, তারপরে তো এই যে পান খেতে আসলাম আমরা, তো মিষ্টি পান নিয়েছি আর একটা নিয়েছি জর্দা পান। তো দেখো এখন তো কি সুন্দর করে বানাচ্ছিল, তাই না, একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম তোমাদেরকে তো দেখাবার জন্য। তো এই যে হয়ে গেছে পান বানানো, এবার আমি এখানে খেয়ে নেবো, বাড়ি গিয়ে খাবো না। এখানে খাওয়ার জন্য অ্যাকচুয়ালি পানটা নিলাম আমি, মানে বোনটা আমাদেরকে খাওয়ালো পান, ও খেলো আমরাও খেলাম। তারপরে দেখো এখন একটু মানে ঘোরাঘুরি করে তারপরে যে বাড়ি যাব, কী আর বাড়ি যাব, যা জোরে বৃষ্টি আসলো কী আর বলবো, না উপায় না পেয়ে আমরা এই দোকানের মধ্যে একটু বসে দাঁড়িয়েছিলাম। তারপরে দাদাকে বলেছিলাম ছাতা আনতে, কারণ ছাতা নিয়ে তো আসিনি, কারণ ওয়েদারটা অনেকটা ভালো ছিল। তো যাই হোক দেখো বাড়ি চলে আসলাম। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী কিনলাম। তো এই যে কানে নিয়েছি, দুজোড়ো নিয়েছি, এটা নিয়েছি আমার জন্য আর একটা আছে দিদির জন্য, তো দেখাবো সেটাও, দাঁড়াও। তো দেখো নেল পলিশও নিলাম, কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও কিন্তু। আর এটা এই যে বোনটা নিয়েছে ওর মোবাইলের জন্য, আর এটা দিদির কানের। আর ছেলের জন্য নিয়েছি এই দেখো গাড়ি, এই গাড়িটার পছন্দ হয়েছে তো এটা নিয়ে নিলাম। আর ওর জন্য ঘরে পরার জন্য একটা এই যে দেখো একটা গেঞ্জি নিলাম। আর শনপাপড়ি নিয়েছি, মেলাতে গেলে তো শনপাপড়ি না নিলে তো হবে না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই তোমরা পাশে থেকো।